ইসলাম কোথায় ঘুমায়, 70 জন নবীর চিহ্নিত কবর কোথায় রাখা, 45,000 সাহাবা কোথায় ঘুমাইতেছে ফিলিস্তিনের। আমি চিনি, আমার এই দুই চোখ চিনে। আমি অহংকার করে বলতেছি না, এই জন্যই মানে সাহায্য আসে না। কোত্থেকে আসবে? আল্লাহ ডাকে তারপর আসে। বলবেন মসজিদ বলবেন, হ্যাঁ, আবারও অঙ্গীকার পাক্কা, হ্যাঁ। ওলামায়ে কেরামকে সঙ্গে নিয়ে মসজিদ বলেন, ওলামায়ে কেরামের সঙ্গে থাইকা মসজিদ ভরেন। আজকে ভরবে, কালকে সূর্য অন্য কিছু নিয়ে উঠবে, আমার বিশ্বাস। আর যতদিন মসজিদ খালি থাকবে, মুসলমানের চিৎকারে কোনো কাজে দিবে না, চোখের পানিও কোনো কাজে দিবে না। 2 বছর হতে চলছে, আগামী অক্টোবরের 7 তারিখে 2 বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ। কয় বছর? কয় বছর? চোখের পানি ঝরে না এই পর্যন্ত? না ঝরে নাই? মিথ্যা তো বলতেছি না, ঝরে নাই? ঝরে নাই চোখের পানি? কোথায় গেল ওই পানি? মনে উঠল কাহিনী, সময় আমার হাতে নাই। বাগদাদে বৃষ্টি আসতেছিল না, দুর্ভিক্ষ দুর্ভিক্ষ, বৃষ্টি নাই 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 নাই। বাগদাদের সবচেয়ে বড় জামে মসজিদে ফজরের পর থেকে ওলামা, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, ওই যুগের সমস্ত মুসলমান এসে ঢুকছে আর এশা পর্যন্ত দোয়া করছে, কোনো দোয়া বৃষ্টি আসে নাই। মালিক ইবনে দিনার বলেন, এশারের পরে যার যার বাড়িতে চলে গেছে। আমি মসজিদে বসে ভাবতেছিলাম এটা হইল কি, এত লম্বা দোয়া, এখনো বৃষ্টি নাই। তো একজন কৃত দাস আসছে, জীর্ণ শীর্ণ ছিঁড়া পরা কাপড়, এমন হ্যাংলা পাতলা মনে হয় ফু দিলে উড়া যাবে। মসজিদে দুই রাকাত নামাজ পড়া দোয়া করতেছে, আল্লাহ মালিক বৃষ্টি বন্ধ করছো বন্দা তোমার কাছে আসার জন্য, ফজরের পর থেকে নিয়ে আসা পর্যন্ত তো তোমার কাছেই ছিল, এখনো তো বৃষ্টি দিলা না, এক্ষণ দাও এক্ষণ। মালিক ইবনে দিনার বলে, আমি দেখতেছিলাম যে মেঘ নাই, কোত্থেকে যেন মেঘ উড়ে আসলো আর তর্জন গর্জন করে বৃষ্টি বর্ষিত হইতে শুরু করলো।
আমিও আটকায় গেলাম, কৃতদাসও আটকায় গেল। বৃষ্টি বন্ধ হলো, ও বাহির হয়ে চলে যেতে লাগলো। আমি পিছে পিছে চললাম, যে দেখি এক বাড়িতে ঢুকলো, যেই বাড়িতে কৃতদাসের ব্যবসা হয়। যে খুঁজতে খুঁজতে অনেক পাইলাম, এক কোনায় বসে আছে। মালিককে জিজ্ঞাসা করলাম, এটা বিক্রি করবে? এটা তো ভাদাইমা, একে নিয়ে কি করবে? এটা তো জীর্ণ শীর্ণ, কৃত দাস তো কিনে কাজের জন্য, এটাকে তো বসায় বসায় আমিও খাওয়াইতেছি, তোমারও খাওয়াইতে হবে, কিনা লাভ কি? তুমি বেচবা কিনা এটা বলো। তো মালিক ভাবছে মাথার থেকে বিপদ সরাইলি ভালো, যা পাই। তো লমসম একটা দাম বলছে, তো কিনা নিয়ে গেছে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই। যাওয়ার পরে কৃতদাস জিজ্ঞাসা করছে, মালিক চোখে দেখলি, মুখ কানে শুনলি, তারপরও তুই আমাকে কিনলি কেন? পাগল তো না তুই? চোখে তো দেখলি আমার অবস্থা কি, চোখে দেখতেছিস, আমার মালিকের মুখ দিয়েও তো শুনলি আমি কোনো কাজের না, কেন কিনলি? তো মালিক ইবনে দিনার বলে, তুই জানিস না কেন কিনছি? কিনছি শুধু তোর দুইটা হাতের কারণে, তুই উঠাইলে আর নিচে খালি আসে না, বইড়া আসে, এই জন্য কিনছি, তোর দুইটা হাতের জন্য করে কিনছি। আজকে তো ওলামা চোখের পানি শেষ করে ফেললো 2 বছরে, মাথার উপরে ওঠে না কেন? আসেন, তওবা করছি, আল্লাহর ঘর ভরা দেই, আল্লাহর সাথে সম্পর্ক জড়ি, প্রস্তুতি নেই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদ কুল্লাহু দিক্কাহু জিল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু সগীরাহু ওয়া কাবীরাহু। লাকাল হামদ হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। মালিক, বেশি কিছু চাবো না, শুধু আয়োজনটার কবুলিয়ত।